আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরে বসে কোরআন শিখি শুরু করছি অনলাইন কোরআন শিক্ষা ক্লাস। আমি মৌলানা জাহিদুজ্জামান দাওয়াতুল কোরআনের পক্ষ থেকে দেশ বিদেশে থাকা সকল মুসলিম ভাই বোনদেরকে স্বাগত জানাই। আমরা তিনটা হরফ শিখেছিলাম এরকম হা, খ, জিম। একটা হরফ দিয়ে তিনটা হরফ, হা, খ, জিম। হার মাথা দিয়ে তিন হরফ। আমরা যেটা পড়বো হার মাথা দিয়ে তিন হরফ, মাথাটা এভাবে আসবে, উপরে দিলে হয় খ, নিচে দিলে হয় জিম, নোক্তা না দিলে হয় হা। এইভাবে তিনটা হরফ হবে। এবার আমরা তিনটে দেখাবো। উপরের দিলে হয় খ, নিচের দিলে হয় জিম, নোক্তা না দিলে হয় হা। এবার বলি খ আলিফ, জিম আলিফ, হা আলিফ। আবার বলি খ আলিফ, জিম আলিফ, হা আলিফ। এইভাবে আমরা পড়ে নেব ইনশাআল্লাহ। তো হার মাথাটা এই অংশটুকু আসতেছে, আমরা খেয়াল করব। এই অংশটুকু যখন মুরাক্কাব হয়ে আসে তখন এইভাবে আসে, এই বিষয়টা খেয়াল রাখবো। তো যখন সেটা হয়ে যাবে তখন আমরা আবার এলোমেলো বলবো, উল্টা বলবো হা আলিফ, জিম আলিফ, খ আলিফ, এলোমেলো বলা, জিম আলিফ, খ আলিফ, হা আলিফ। এইভাবে হার মাথা দিয়া তিন হরফ। এবার আমরা শিখব তিন দাঁত দিয়া দুই হরফ, সেটা এই সি শিন। আমরা আগে শিখেছি সিন এবং শিন, এখন শিখবো কিভাবে সিন শিন মোরাক্কাব হয়ে আসে। তিন দাঁত দিয়ে দুই হরফ, তিন দাঁত এর জন্য বলা হচ্ছে যেহেতু আমরা এক দাঁত শিখে আসছি, এক দাঁত দিয়ে পাঁচ হরফ শিখে আসছি, আর এখানে দেখা যাচ্ছে একসাথে তিনটা দাঁত, সেটা কিসের? সিন এবং শিনের। উপরে তিন নোক্তা দিলে হয় শিন, নোক্তা না দিলে হয় সিন। তাহলে শিন আলিফ, সিন আলিফ, নিশ্চয় আমরা বুঝতে পারছি। তো এখানে একটা জিনিস আমাদের একটু খটকা লেগে যেতে পারে, সেজন্য দেখানো হচ্ছে। আরেকটা হরফ আমরা পড়ে আসছি যে তিন নোক্তা, এখানে এক দাঁতের উপরে তিন নোক্তা, এটা হলো সা, সা আলিফ। এটা হচ্ছে তিন দাঁতের উপরে তিন নোক্তা, এটা শিন এই অংশটুকু, আর সি এই অংশটুকু। তাহলে আমরা শিখলাম শিন আলিফ, সিন আলিফ, আর এদিকে বোঝানো দেওয়া হয়েছে এক দাঁত দিলে হয় শিন সা, অর্থাৎ শিন এবং সার সাথে কোনো মিল নেই, তা আমাদের মধ্যে হয়তো এরকম খটকা লেগে যেতে পারে। এখন আমরা শিখব সদের মাথা দিয়া দুই হরফ, সদ এবং বদ আমরা আগে শিখেছি, এখন এটা শিখবো সদের মাথা দিয়া দুই হরফ। যেহেতু আমরা এভাবে পড়ে আসতেছি, হয়তো আগে বুঝতে পারতেছি কিভাবে হবে। সদের মাথা এটুকু, ওই মাথাটা লেখা হয়েছে, উপরে এক দিলে হয় দদ, নোক্তা না দিলে হয় সদ। দদ আলিফ, সদ আলিফ। আবার করি দদ আলিফ, সদ আলিফ। এরপর এই হরফের সাথে যেহেতু অন্য কোনো হরফের সাথে মিল নেই, এজন্য আমাদের এটার সাথে কোনো টেনশন করার বিষয় নাই। এরপর আসতেছে আইনের মাথা দিয়ে দুই হরফ, আইন গাইন আগে আমরা শিখে আসছি। তো এখন আইনের মাথা দিয়ে দুই হরফ করব।
উপরে এক নুক্তা দিলে হয় গাইন, নুক্তা না দিলে হয় আইন। আমাদের মধ্যে একটা খটকা লাগতে পারে যে এরকম তো হামজাও হয়। হামজা কখনো কারোর সাথে মিলে না, হামজা সবসময় আলাদা থাকে, কারোর সাথে মিলবে না, কখনোই মিলবে না। এই জন্য হামজার সাথে আইনের সাথে মিল হলেও আমাদের এটা নিয়ে কোনো ভাবনার বিষয় নেই। তো আমরা পড়ি, আবার পড়ি, আইনের মাথাতে দুই হরফ, উপরে দিলে হয় গাইন, উপরে দিলে হয় আইন, গাইন আলিফ, আইন আলিফ। এভাবে আমরা 29 হরফ শেষ করব। গোল মাথা দিয়া দুই হরফ, গোল মাথা বলতে আমরা দুইটা হরফ পড়েছি, ফা এবং ক। ফা ক, এটা আমরা এভাবে বলবো, গোল মাথা দিয়ে দুই হরফ, উপরে দিলে হয় ফা, উপরে দুই দিলে হয় কফ। ফা এবং কফ, ফা নুক্তা এখানে দেখা যাচ্ছে একটা, কফের নুক্তা দুইটা। তো এই গোল মাথাতে দুই হরফ, উপরে এক দিলে হবে ফা, দুই দিলে হবে কফ। এখন আমরা একটা বিষয়ে একটু ভাবনা করতে পারি যে দুই নুক্তা তো আরো আছে, এক দাঁতের উপরে দুই নুক্তা দিলে হয় তা, আর এখানে গোল মাথার উপরে দুই নুক্তা দিলে হয় কফ। নিশ্চয়ই বুঝতে পারছি। এখন আমরা করবো ফা আলিফ, কফ আলিফ। এরপর কাফ দিয়ে এক হরফ, আমরা কাফ শিখে আসছি, কাফ দিয়ে এভাবে হবে কাফ আলিফ, কাফ আলিফ। লাম দিয়ে এক হরফ, লাম আলিফ। মিম দিয়ে এক হরফ, এভাবে মিম আলিফ।
হা দিয়ে এক হরফ, আমরা যে এই হাটা করছি এটা এভাবে আসবে, একটু খেয়াল করি, এইভাবে হাটা আছে, এখান থেকে এইভাবে এসে হা আলিফ হয়ে গেল। প্রয়োজন আবার দেখি, এইভাবে হাটা আছে, এখান থেকে মিলে এইভাবে হা আলিফ হবে। এটা আরেকটা নাম বলে দুটো পরিচয়ের জন্য বা মনে রাখার জন্য। তো আমরা পড়তেছি কাফ আলিফ, লাম আলিফ, মিম আলিফ, হা আলিফ। এখানে একটা বোঝার বিষয় আছে যে আলিফ সবসময় বাম দিকে মিলে আর লাম ডান দিক থেকে মিলে আসে, অর্থাৎ এইভাবে টান দিলে লাম হয়, আর এখান থেকে টান দিয়ে যদি উঠে দেওয়া হয় তাহলে এটা আলিফ, লাম আলিফ। কিন্তু এখান থেকে যদি আবার এরকম টান দেওয়া হয় তাহলে দুটা লাম লাম হয়ে গেল। এটা বোঝার বিষয়। তো আমরা আবার পড়ি হা আলিফ, কাফ আলিফ, লাম আলিফ, মিম আলিফ। আমরা আজকে আলিফের সঙ্গে 11 সূরতে 22 হরফ মুরাক্কাব শিখলাম। এখন একসঙ্গে 11 সূরত লিখে দিলে আমাদের সকলের বোঝাটা সহজ হবে ইনশাআল্লাহ। 11 সূরত, 11 সূরত কিভাবে সেটা দেখাচ্ছি। আমরা পড়েছি একটা দিয়ে 5 হরফ, এরপর পড়েছি হার মাথা দিয়ে 3 হরফ, এরপর পড়েছি 3 দাঁত দিয়ে 2 হরফ, এরপর সদের মাথা দিয়ে 2 হরফ, এরপর ত দিয়ে 2 হরফ। ত যেহেতু চেঞ্জ হয় না এই জন্য ত পুরোটা আসে। আইনের মাথা দিয়ে 2 হরফ, গোল মাথা দিয়ে 2 হরফ, কাফ দিয়ে 1 হরফ, লাম দিয়ে 1 হরফ, এদিকে দেখা যায় মিম দিয়ে 1 হরফ, হা দিয়ে এক হরফ। এই আমাদের 11টা সুরত হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11। 11 সুরতে 22টা হরফ মুরাক্কাব হয়েছে, আর বাকি 7টা হরফ মুরাক্কাব হয় না। অর্থাৎ এই 7টা হরফ বাম দিকে মুরাক্কাব হয় না। সে 7টা হরফ হলো দাল, দাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ। এই 7টা হরফ মুরাক্কাব বাম দিকে হয় না। এটা পরে যে দেওয়া হচ্ছে। এখন লক্ষ্য করি, এক দুটি নিচে এক দিলে হয় বা উপরে দিলে হয় নুন, এভাবে এক দিলে হয় বা, উপরে দিলে হয় নুন, নিচে দিলে হয় ইয়া, উপরে দিলে হয় তা, উপরে তিন দিলে হয় সা। পাঁচটা পেয়েছি আমরা। হার মাথা তিন হরফ, উপরে দিলে হয় খ, নিচে দিলে হয় জি, আর নুক্তা না দিলে হয় হা। তিন দাঁতে দুই হরফ, নুক্তা না দিলে সি, নুক্তা দিলে হয় শি। সদের মানে দুই হরফ, নুক্তা না দিলে সদ, নুক্তা দিলে দ। পদের দুই হরফ, নুক্তা না দিলে ত, নুক্তা দিলে গ। আইনের মাথায় দুই হরফ, নুক্তা না দিলে আইন, নুক্তা দিলে গাইন। গোল মানে দুই হরফ, উপরে দিলে হয় ফা, উপরে দুই দিলে হয় ক। আর কাফ দিয়ে এক হরফ, লাম দিয়ে এক হরফ, মিম দিয়ে এক হরফ, হা দিয়ে এক হরফ। এখন আমরা দেখব যে দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ এগুলো কেন এরকম মুরাক্কাব হয় না। আমরা এই বিষয়গুলো মুখস্থ করি। এরপরে ষষ্ঠ ক্লাসে ইনশাআল্লাহ এই বিষয়টা আবার ভেঙে দেওয়া হবে। এখানে এই বিষয়গুলো দেখার পরে একটু শিখে নেওয়া দরকার, যেহেতু অনেকগুলো বিষয় আসছে এক ক্লাসের মধ্যে। আমরা ইনশাআল্লাহ এই বিষয়গুলো ভালো করে দেখবো এবং বুঝবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।